এই দেশটাকে বাঁচাতেই হবে, জেগে উঠি ভাই চলো, থামাতে সকল কষ্ট নদীর স্রোত ধারা টলমল।
প্রিয় পঞ্চগড় জেলার দরিদ্র পীড়িত মানুষবৃন্দ, শীতার্ত মানুষবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই পৃথিবীতে ইসলামকে প্রেরণ প্রেরণ করেছেন মানবতার কল্যাণের জন্যে। যেখানেই মানবতার বিপর্যয়, যেখানেই মানুষের জন্যে মানুষের প্রয়োজন, সেখানে আল্লাহ তাআলা ইসলামকে উপস্থিত করেছেন। এই পৃথিবীতে যখন মানবতার চূড়ান্ত বিপর্যয় হয়েছিল, অন্ধকারাচ্ছন্ন এক সমাজে মানবতা হাবুডুবু খাচ্ছিল, কিভাবে, কোথায়, কার কাছে গেলে পরে ন্যায় বিচার পাওয়া যাবে, অধিকার পাওয়া যাবে, তখন আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে ন্যায় বিচার দিয়ে, অধিকার অধিকার দিয়ে, নিরন্ন মানুষের কাছে অন্ন দিয়ে, বস্ত্রহীন মানুষের কাছে বস্ত্র দিয়ে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছিলেন। সেখানে কেউ অঢেল সম্পদের মালিক হয়ে বিত্তশালী হতে পারেনি। সমাজ ব্যবস্থাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন চমৎকারভাবে পরিবর্তন করেছিলেন যে সেই সমাজের প্রতিটি মানুষ তার খেয়ে পরে বাঁচার যে অধিকার, এই অধিকার তারা সবাই পেয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকের অধিকারকে নিশ্চিত করার মধ্য দিয়ে কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া হতো, সেই কবর দেয়া কন্যা সন্তানকে মর্যাদা দান করে সমাজের একটি সম্মানিত শ্রেণীতে রূপান্তরিত করেছেন। একজন শ্রমিককে তার অধিকার ফিরিয়ে দিয়ে তার দুঃখ কষ্ট বেদনার সময় তার পাশে থেকে পৃথিবীর শ্রেষ্ঠ শাসকের ভূমিকায় তিনি অবতীর্ণ হয়েছেন। সেই আদর্শকে লালন করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই সমাজেও আল্লাহ রসুলের আদর্শকে কায়েম করতে চায়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে আদর্শকে কায়েম করতে চায়, সেই আদর্শের একটি নমুনা হলো আজকের এই আয়োজন। আমরা যারা শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, আমরা বেশি বিত্তশালী নই, কিন্তু আমরা বিশ্বাস করি আমরা যদি শীতের জামা গায়ে দিয়ে শীতের সময় উষ্ণতা অনুভব করি, আর আমার গায়ে দেওয়া এই শীতের জামা থাকার পরেও বাংলাদেশের একজন মানুষও যদি শীতের সময় বস্ত্রহীন থাকে, তাহলে সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারিনি, আমরা আল্লাহ রসুলের জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে পারিনি। ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা সুযোগ দান করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাকে ধারণ করে সমাজ ব্যবস্থায় রাসূলের আদর্শের আলোকে মানুষের মধ্যে তার অধিকারকে আবার ফিরিয়ে দেওয়ার এক আন্দোলন সংগ্রাম পরিচালনা করতে। সেই আন্দোলনের ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের সবচেয়ে শীতার্ত এলাকা বলা যায় পঞ্চগড় জেলায় শীতের শুরুতেই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি করার সুযোগ করে দিয়েছেন। আমি পঞ্চগড় জেলাকে আবারও অভিনন্দন জানাচ্ছি। একই সাথে আমি বলতে চাই, আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকজন নেতাকর্মীর কাছে মেসেজ দিতে চাই, আপনার কাজ হবে আপনি নিজের গায়ে শীতের জামা গায়ে দেওয়ার আগে আপনার পাশের বাড়িতে যে মানুষটি শীতের কারণে কাঁপু কাঁপু অবস্থায়, জামাহীন অবস্থায় রাস্তায় ঘুরছে, তার জন্য আপনার গায়ের জামাটি খুলে দিয়ে দিন। প্রয়োজন আপনি শীতে কাতরাতে থাকেন। আমি ছাত্র শিবিরের বন্ধুদেরকে, শুভাকাঙ্ক্ষীদেরকে অনুরোধ করব, আপনারা শীতার্ত মানুষের পাশে দাঁড়ান। বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, বাংলাদেশের দায়িত্বশীল রাজনীতিবিদদের, রাজনৈতিক সংগঠনকে অনুরোধ করব, মানুষের পাশে আপনারা দাঁড়ান। একজন মানুষের যেন শীতে কাতরাতে না পারে, কষ্ট অনুভব না করে, শীতের সেই বেদনায় তারা ব্যথাতুর হয়ে চোখের পানি জড়িয়ে ঘরের মধ্যে বসে থাকতে না হয়, তারা কর্মে ফিরতে পারে, এরকম একটা পোশাক অন্তত তাদের পাওয়ার অধিকারটুকু আছে। সর্বশেষ সম্মানিত উপস্থিতি, আমি অনুরোধ করতে চাই, আজকের এই আয়োজনে যারা শরিক হয়েছেন, আমাদের এই আয়োজন যেন শুধুমাত্র এই টেবিলে থাকা শীতার্ত মানুষের জন্য এই কম্বলটুকুই যেন না হয়, এটা একটা দৃষ্টান্ত মাত্র। এই নমুনাকে বিস্তৃত আকারে প্রত্যেকের ঘরে ঘরে সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চটুকু পৌঁছে দেওয়ার জন্য একটি দৃষ্টান্ত হিসেবে আজকের এই প্রোগ্রাম একটি ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আবারও আজকের এই আয়োজনের জন্য জেলা শাখাকে অভিনন্দন জানিয়ে আগামী দিনে আরও সুন্দর আয়োজন করে মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ যেন আল্লাহ তাআলা আপনাদেরকে দান করেন, সেই তৌফিক কামনা করে, অন্তর অন্তঃস্থল থেকে দোয়া কামনা করে, আল্লাহ যেন আজকের এই আয়োজনে যারা অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, সবার এই দানকে, সময়কে, শ্রমকে কবুল করে নেন, এই প্রার্থনা করে আমার কথা শেষ করছি। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কষ্টে আছে আজ পৃথিবীবাসী, কষ্টের নেই বুঝি শেষ। তাদের পাশে আজ দাঁড়াতে হবে, তুমি আজ তাদের একজন হবে। তাদের পাশে আজ দাঁড়াতে হবে, তুমি আজ।